যখন বিপদ আসবে, সংসারের বিপদ, সন্তানের বিপদ, স্ত্রীর বিপদ, যেই বিপদ আসুক না কেন, এই বিপদগুলো যখন আসবে এক নাম্বারে যেটি করতে হবে সেটি হলো ধৈর্য ধরতে হবে।
যখন বিপদ আসবে, সংসারের বিপদ, সন্তানের বিপদ, স্ত্রীর বিপদ, যেই বিপদ আসুক না কেন, এই বিপদগুলো যখন আসবে, এক নম্বরে করতে হবে সেটি হলো ধৈর্য ধরতে হবে।
কি করতে হবে বলেন?
কি করতে হবে বলেন?
এক নাম্বারে ধৈর্য ধরতে হবে।
এক নম্বরে ধৈর্য ধরতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে, আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব তোমাদেরকে জান দিয়ে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব ফসলের ক্ষতি করে, মালের ক্ষতি করে।
মালের ক্ষতি করে।
ভালো করে খেয়াল করে শোনেন, বন্যা কবলিত যে সমস্ত মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে এক নাম্বারে যে জিনিসটা ঢুকেছে সেটি হলো ভয়।
ভালো করে খেয়াল করে শোনেন, বন্যা কবলিত যে সমস্ত মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে এক নাম্বারে যে জিনিসটা ঢুকেছে সেটি হলো ভয়।
কি ঢুকেছে বলেন?
কি ঢুকেছে বলেন?
বলেন, এক নাম্বারে ভয় ঢুকেছে।
বলেন, এক নাম্বারে ভয় ঢুকেছে, দ্বিতীয় নাম্বার হলো জানের ক্ষতি হয়েছে, তিন নাম্বার হলো মালের ক্ষতি হয়েছে।
দ্বিতীয় নাম্বার হলো জানের ক্ষতি হয়েছে, তিন নাম্বার হলো মালের ক্ষতি হয়েছে। এত ক্ষতি হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বন্যা ইন্ডিয়া থেকে এসেছে, এটা সত্য কথা, কিন্তু এমনও হতে পারে এই বন্যাটা আল্লাহর পরীক্ষা।
এত ক্ষতি হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বন্যা ইন্ডিয়া থেকে এসেছে, এটা সত্য কথা, কিন্তু এমনও হতে পারে এই বন্যাটা আল্লাহর পরীক্ষা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, এই কন্ডিশনে যখন থাকবা, ওই মুহূর্তে তোমাদের এক নম্বরের কাজ হবে ওয়াবাশশিরিস সাবিরিন।
রব্বুল আলামিন বলেন, এই কন্ডিশনে যখন থাকবা, ওই মুহূর্তে তোমাদের এক নম্বরের কাজ হবে
এক নম্বরে তোমাদের কাজ হবে তোমরা ধৈর্য ধারণ করবা।
এক নম্বরে তোমাদের কাজ হবে তোমরা ধারণ করবা।
তোমরা যদি ধৈর্যের মতো ধৈর্য ধারণ যদি করতে পারো, রব্বুল আলামিন বলেন ধৈর্যের মতো ধৈর্য যদি তোমরা ধরতে পারো, তাহলে তোমরাই হবে সবচাইতে বড় সফল কাম কন্যা।
তোমরা যদি ধৈর্যের মতো ধৈর্য ধারণ যদি করতে পারো, রব্বুল আলামিন বলেন ধৈর্যের মতো ধৈর্য যদি তোমরা ধরতে পারো, তাহলে তোমরাই হবে সবচাইতে বড় সফল কাম।
সুবহানাল্লাহ। তাহলে বিপদ যখন আসবে পরিবারে, বিপদ যখন আসবে সন্তানের, বিপদ যখন আসবে সমস্ত কিছুর ওই মুহূর্তে প্রথম নম্বর কাজ হবে ধৈর্য ধরতে হবে।
তাহলে বিপদ যখন আসবে পরিবারে, বিপদ যখন আসবে সন্তানের, বিপদ যখন আসবে সমস্ত কিছুর ওই মুহূর্তে প্রথম নাম্বার কাজ হবে ধৈর্য ধরতে হবে।
ধৈর্যের মতো ধৈর্য যদি আপনি ধরতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ থেকে আপনাকে আমাকে উদ্ধার করে ফেলবেন কন্যা।
ধৈর্যের মতো ধৈর্য যদি আপনি ধরতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ থেকে আপনাকে আমাকে উদ্ধার করে ফেলবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে দুই নম্বরে বিপদ আসলে কি করবেন?
এরপরে দুই নম্বরে বিপদ আসলে কি করবেন?
আমার প্রিয় ভাইরা, বিপদ যখন আসবে দুই নম্বরে আপনি আল্লাহকে স্মরণ করবেন, কারণ বিপদ থেকে একমাত্র উদ্ধার করতে পারেন তিনি কে?
আমার প্রিয় ভাইরা, বিপদ যখন আসবে দুই নম্বরে আপনি আল্লাহকে স্মরণ করবেন, কারণ বিপদ থেকে একমাত্র উদ্ধার করতে পারেন তিনি কে?
বলেন, বিপদ থেকে এক নম্বরে উদ্ধার করতে পারেন কে?
বিপদ থেকে এক নম্বরে উদ্ধার করতে পারেন কে?
দুনিয়ার মানুষের ক্ষমতা আছে?
দুনিয়ার মানুষের ক্ষমতা আছে?
দুনিয়ার মানুষের কোনো ক্ষমতা নাই।
দুনিয়ার মানুষের কোনো ক্ষমতা নাই।
বিপদ থেকে একমাত্র উদ্ধার করতে পারেন কে?
বিপদ থেকে একমাত্র উদ্ধার করতে পারেন কে?
সবাই একটু আল্লাহ নাম জোরে বলেন না, উদ্ধার করতে পারেন কে?
সবাই একটু আল্লাহ নাম ধরে বলেন না, উদ্ধার করতে পারেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম।
ও আল্লাহর বান্দারা, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমাকে যদি স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব।
ও আল্লাহর বান্দারা, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমাকে যদি স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব।
কন্যা সুবহানাল্লাহ। এখন বিপদের সময় অনেকে নেতাকে ডাকে।
এখন বিপদের সময় অনেকে নেতাকে ডাকে,
এই যে এক নেতা আপা ফোন দিছে দিল্লি থেকে, আপা আপনি ভেঙে পড়েন, আমরা তো আছি।
এই যে এক নেতা আপা দিল্লি থেকে, আপা আপনি ভেঙে পড়েন, আমরা তো আছি।
এখন বলেন আপা কি বাঁচাতে আসবে?
এখন বলেন আপা কি বাঁচাতে আসবে?
এই যে মেনন, এই কালামানিক, যে সমস্ত নেতাকে কুটে তোলা হলো, ডিম থেরাপি তল দিয়েও খায়, উপর দিয়েও খায়।
এই যে মেনন, এই কালামানিক, যে সমস্ত নেতাকে তুলে তোলা হলো, ডিম খাই উপর দিয়েও খায়।
আবার ফোন করে বলে, আপা আপনি আসেন, আপনি ভেঙে পড়েন না।
আবার ফোন করে বলে, আপা আপনি আসেন, আপনি ভেঙে পড়েন না।
কি আপার প্রতি দয়া
কি আপার প্রতি দয়া।
আমার প্রিয় ভাইরা। অথচ আপনি যদি বিপদে পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেন, বিপদ থেকে উদ্ধার করবেন কে?
আমার প্রিয় ভাইরা, অথচ আপনি যদি বিপদে পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেন, বিপদ থেকে উদ্ধার করবেন কে?
কিছু বোঝেন আপনারা?
কিছু বোঝেন আপনারা?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদের মধ্যে পড়েছিলেন, নমরুদের আগুনের মধ্যে পড়েছিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদের মধ্যে পড়েছিলেন, নমরুদের আগুনের মধ্যে পড়েছিলেন।
এমন সময় আপাকে কল করেছেন নাকি দাদাকে কল করেছেন?
এমন সময় আপাকে কল নাকি দাদাকে কল করেছেন?
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনকে কল করে বললেন, আল্লাহ তুমি এই আগুন থেকে একমাত্র হেফাজতকারী।
এমন সময় আল্লাহ আলামিনকে কল করে বললেন, আল্লাহ আগুন থেকে একমাত্র হেফাজতকারী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে যে আগুনের এত তীক্ষ্ণ আগুন ছিল, যে আগুনের এত তাপ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুনটা ফুলের বাগিচা করে দিলেন।
সঙ্গে সঙ্গে যে আগুনের এত আগুন ছিল, যে আগুনের এত তাপ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুনটা ফুলের বাগিচা করে দিলেন।
কন্যা সুবহানাল্লাহ। এরপরে আপনি হযরত ইউনূস আলাইহিস হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে যখন ঢুকলেন, মাছের পেটের মধ্যে ঢোকার পরে আপাকে কল দেয় নাই, দাদাকে কল দেয় নাই, ভাইকে কল দেয় নাই, বরং হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
এরপরে আপনি হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে যখন ঢুকলেন, মাছের পেটের মধ্যে ঢোকার পরে আপাকে কল দেয় নাই, দাদাকে কল দেয় নাই, ভাইকে কল দেয় নাই। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা মিনাজ।
যালিমিন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে বারবার বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এভাবে বলা শুরু করে দিলেন, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ার পরেও মাছের পেটের মধ্যে খাবার দিলেন তিনি কে? সবাই বলেন তিনি কে? গতকাল একজন মাজলুম ব্যক্তির সাথে কথা হচ্ছিল, আমি জিজ্ঞেস করলাম আপনি যে এতদিন যাবত জেলের মধ্যে ছিলেন কেমনে? আমাকে ডেকে বলতেছে, ভাই জেলের মধ্যে থাকাকালীন আমি সবচাইতে বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করেছি। যখন ওই ছোট্ট ঘরের মধ্যে আমাকে রাখা হয়েছিল ওই সময় কোরআনুল কারীম তেলাওয়াত করতাম, আমার মনে হতো আমি আল্লাহর কাছেই আছি। কন্যা সুবহানাল্লাহ। এই কালামানিক, এই মেনন, ডিবি হারুন যারা জুলুম করেছে এদেরকে জেলে দিলে এরা তো কোরআন পড়া জানে না, থাকবে কেমন করে? আমার প্রিয় ভাইরা, তার মানে ইমানদার ব্যক্তিকে যখন জেলের মধ্যে দেওয়া হয় ওর সম্মান বাড়িয়ে দেন কে? আল্লামা সাইদিকে বানানো হলো রাজাকার, আল্লামা সাইদিকে বানানো হলো হত্যাকারী, ধর্ষণকারী, কোন নাউজুবিল্লাহ। আল্লামা সাইদির কি মান সম্মান কমেছে না বেড়েছে? সর্বশেষ এই পিচ্চি হুজুর রফিকুল ইসলাম মাদানী ছিলেন আপনারা? এই রফিকুল ইসলাম মাদানীর কথা শুনতেছিলাম। রফিকুল ইসলাম মাদানীকে যখন ধরা হলো, রাতের আধারে মিউজিক দিয়ে রফিকুল ইসলাম মাদানীকে এমন ভাবে উলঙ্গ করা হলো, শরীরে এক টুকরাও কাপড় রাখা হয়েছিল না। এই রফিকুল ইসলাম মাদানীকে একটা রোডের মধ্যে রাখা হলো, আর একজন অর্ধ উলঙ্গ নারীকে নিয়ে আসা হলো। এমন সময় রফিকুল ইসলাম মাদানী দুহাত তুলে তুলে বলতেন, আল্লাহ আমাকে যেভাবে অসম্মান করা হলো আল্লাহ এর বিচার তুমি করো। এখন এই উলঙ্গের পিছনে দায়ী ছিলেন ডিবি হারুন। ভালো করে বুঝবেন, এই ডিবি হারুনকে আল্লাহ এমন ভাবে বেইজ্জতি করলেন, এর এখন সব কিছু যুবকেরা সবাই জানে। তার মানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরবেন ছাড়বেন, আমাদের আল্লাহ বলতেন এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য। বর্তমান সময়টা আমরা ওই সময়টাই পেয়েছি, কোথাও স্থান হচ্ছে না, দাদার দেশে গেছে মেরে আবার পাঠায় দিছে।
আমার প্রিয় ভাইরা, তাহলে বোঝাতে চাচ্ছিলাম হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটের মধ্যে গেলেন, ডাকলেন কাকে? তার মানে বিপদ থেকে আপনাকে দুই নাম্বারে উদ্ধার পেতে হলে সর্ব অবস্থায় ডাকতে হবে কাকে? বলেন কাকে ডাকবেন? নেতাকে ডাকবেন? না, আপনার নেতা আপনার কিছু করতে পারবেন না। আপনাকে একমাত্র পরিত্রাণ দিতে পারেন তিনি কে? সুতরাং এই দুর্যোগপূর্ণ অবস্থায় আমাদেরকে ডাকতে হবে কাকে? আমাদেরকে সর্ব অবস্থায় ডাকতে হবে আল্লাহকে। একের পর এক ষড়যন্ত্র দেশ দেশে হচ্ছে। আমরা তো মনে করতেছিলাম তারা আসবে বীরের বেশি, কিন্তু কখনো আসতেছে আনসারের বেশি, কখনো আসতেছে রিক্সাওয়ালার বেশি। না জানি আরো কত ষড়যন্ত্র হয় দেশের বিরুদ্ধে। আল্লাহ হেফাজত করুন, পড়েন আমিন। আমার প্রিয় ভাইরা, দুই নাম্বার, তিন নাম্বারে আপনাকে ক্ষমা চাইতে হবে। কারণ হলো যখন মানুষের পাপের বোঝাটা বেশি হয়ে যায়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর বিপদ আযাব দিয়ে দেয়। নাউজুবিল্লাহ বলেন। সূরা রুম, সূরাতুশ শুআরা, এই দুইটা সূরার মধ্যে আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেশে যখন বিপদ আসে, জনপদে যখন বিপদ আসে, এই বিপদ আসার অন্যতম কারণ হলো আমাদের দু হাতের কামাই। আজকে পৃথিবীতে যত রকমের রোগ ব্যাধি আসে, যত রকমের দুর্যোগ আসে, এটা কিন্তু আমাদের দু হাতের কামাই। পরিবারে অনেক সময় অভাব অনটন আসে, এটা কিন্তু দু হাতের কামাই। কথা বলেন ঠিক কিনা? এখন অভাব আসে সবচাইতে বেশি স্বভাবে। আপনি প্রত্যেকটা নেতার খবর নিয়ে দেখেন, এই নেতাগুলো লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে খাইছে। এই যে দরবেশ বাবা ছিলেন আপনারা, এই দরবেশ বাবা তো কেমন দরবেশ বাবা, ছত্রিশ হাজার কোটি টাকা লুটপাট করে খাইছে। কত হাজার বললাম? ছত্রিশ হাজার কোটি টাকা লুটপাট করে খাইছে, পেপারের মধ্যে এসেছে। এক দরবেশ বাবা যদি ছত্রিশ হাজার কোটি টাকা খায়, বাকিরা কত টাকা খাইছে? আমার প্রিয় ভাইরা, এই যে পদ্মা সেতু, এটা বানাতে লাগছে বত্রিশ হাজার কোটি টাকা। কত হাজার বললাম? তো একটা পদ্মা সেতু বানাতে লাগেছে বত্রিশ হাজার কোটি টাকা, দরবেশ বাবা খাইছে কত? ছত্রিশ হাজার কোটি টাকা। আপনি হিসাব করছেন? এই দরবেশ বাবা যে এত খারাপ, এটা তো আমি চিন্তা করিনি। ওই এমন ভাবে দাড়ি কাটছে, আগের দিনে হুজুর, পরের দিনে খেজুর।
কোন পর্যায়ে গেছিলেন হিসাব করছেন আপনি?
কোন পর্যায়ে গেছিলেন হিসাব করছেন আপনি?
কোন পর্যায়ে গেছিল? এরপরেও অনেক মানুষের মন খারাপ।
কোন পর্যায়ে গেছিল? এরপরে অনেক মানুষের মন খারাপ।
সুতরাং মনে রাখবেন, যে মানুষের মন খারাপ হবে তার মানে হলো এই মানুষটা জালেমকে সমর্থনকারী।
সুতরাং মন খারাপ হবে তার মানে মানুষটা জালেমকে সমর্থনকারী,
জালেমকে সমর্থনকারী, জালেমও যে অবস্থায় যাবে আপনিও তার পিছনে যাবেন।
জালেমকে সমর্থনকারী, জালেমও আপনিও তার পিছনে যাবেন।
এখন সিদ্ধান্ত আপনি নেন, জালেমের পক্ষে থাকবেন না বিপক্ষে যাবেন।
এখন সিদ্ধান্ত আপনি জালেমের পক্ষে থাকবেন না।
আমার প্রিয় ভাইরা, আমি বোঝাতে চাচ্ছিলাম তিন নম্বরে বিপদ থেকে বাঁচার কামাই হলো বেশি বেশি ক্ষমা চাইতে হবে।
তিন বেশি বেশি ক্ষমা চাইতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে ক্ষমা করে দেন, রব্বুল আলামিন যদি আমাদেরকে ক্ষমা করে দেন, তাহলে কোনো মুহূর্তে বিপদ আসবে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে ক্ষমা করে দেন, রাব্বুল আলামিন যদি আমাদেরকে ক্ষমা করে দেন, তাহলে কোনো মুহূর্তের জন্য আর বিপদ আসবে? এটা তিন নাম্বার।
এটা তিন নাম্বার।
চার নাম্বারে বিপদ থেকে বাঁচার হলো বেশি বেশি দান সদকা করা। কি করা বলেন?
কি করবো বলেন?
যখনই মনে হবে বিপদ আসতেছে, এমন সময় আপনি দান সদকা করবেন। আপনার সন্তানের অসুস্থতা হয়েছে, মসজিদে এসে পঞ্চাশ টাকা দিয়ে বলবেন, আল্লাহ আমার সন্তানকে তুমি ভালো করে দাও, পঞ্চাশ টাকা দান করলাম।
অসুস্থতা হয়েছে, মসজিদে এসে পঞ্চাশ টাকা দিয়ে বলবেন, আল্লাহ পঞ্চাশ টাকা দান করলাম।
পরিবারে কোনো রকমের অশান্তি হয়েছে, আপনি একশো টাকা দান করবেন।
পরিবারে কোনো রকমের অশান্তি হয়েছে, আপনি একশো টাকা দান করবেন।
পরিবারে কোনো রকমের অশান্তি হলে এমন সময় আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন।
পরিবারে কোনো রকমের অশান্তি হলে এমন সময় আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এমন মুহূর্তে আপনার বিপদ কাটায় দিবে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এমন
ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তার একটা কিতাব আমি পড়তেছিলাম। মানুষ যখন দান করে কি করে বলেন? দান মানে বুঝেন আপনারা?
মানে বুঝেন আপনারা, মানে তো বুঝেন তো নাকি?
দান সদকা মানে তো বুঝেন তো নাকি? এটা না বুঝার, এটা নিয়ে অনেক আলোচনা করছি, দান সদকা নিয়ে অনেক আলোচনা করছি।
এটা নিয়ে অনেক আলোচনা, দান সদকা নিয়ে অনেক আলোচনা।
মানুষ যখন দান করে ওই সময় ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তার এক গ্রন্থের মধ্যে এভাবে লিখেছেন, ওই দান করার সওয়াবটা আর ওই বিপদটা ওই আসমানে যে ঝগড়া লেগে যায়, যেই বিপদ আপনার উপরে পতিত হচ্ছিল আর ওই দানটা ঝগড়া লাগা শুরু করে দিছে।
মানুষ যখন দান করে ওই সময় লিখেছে,
দান বলতেছে না না, বিপদ ওই ব্যক্তির কাছে যাওয়া যাবে না। আল্লাহু আকবার বলে। আমার প্রিয় ভাইরা, এইভাবে যখন ঝগড়া লেগে যায়, বিপদ বলে না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো ওর কাছে বিপদ পতিত হতে হবে। আর ওই দানের যে দানের যে সওয়াবটা, দানের যে উদ্দেশ্যটা, এটা নিয়ে যখন ঝগড়া হয়ে যায়, একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই আল্লাহর বান্দা যেহেতু দান করেছেন, ওই আল্লাহর বান্দা যেহেতু সদকা করেছেন, সুতরাং ওই ব্যক্তির উপরে আর কোনো বিপদ দেওয়ার দরকার নাই, ওই ব্যক্তির উপর থেকে বিপদ তুলে নিলাম কন্যা সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, সুতরাং এই চারটা উপায় বিপদ যখন আসবে, এক নাম্বার হলো ধৈর্য ধারণ করতে হবে।
আমার প্রিয় ভাইরা, সুতরাং এই চারটা উপায় যখন আসবে, এক
জোরে বলেন কি? সবাই বলেন, এক নাম্বারে ধৈর্য ধারণ করবেন।
সবাই বলেন, এক নাম্বারে ধৈর্য ধারণ করবে, দ্বিতীয় নাম্বার করতে হবে কাকে?
দ্বিতীয় নাম্বার হলো স্মরণ করতে হবে কাকে? এত আসতে বলে কিছু বুঝেননি মনে হয়। স্মরণ করবেন কাকে?
স্মরণ করবেন কাকে?
বিপদে যখন পড়বেন এক নাম্বারে ধৈর্য ধারণ করবেন, বলেন কি করব?
বিপদে যখন পড়বেন কি করব?
দ্বিতীয় নাম্বার স্মরণ করব কাকে?
দ্বিতীয় নাম্বার স্মরণ করবো কাকে?
তিন নাম্বারে বিপদ যখন আসবে ওই সময় বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন।
তিন নাম্বারে বিপদ যখন আসবে ওই সময় বেশি বেশি ইস্তেগফার করবেন।
কি করবেন?
কি করবেন?
আল্লাহর কাছে ক্ষমা চাইবেন।
আল্লাহর কাছে ক্ষমা চাইবেন।
কার কাছে ক্ষমা চাইবেন?
কার কাছে ক্ষমা চাইবেন?
চতুর্থ নাম্বারটা কি জানো?
চতুর্থ নাম্বারটা কি জানো?
বেশি বেশি দান সদকা করবেন।
বেশি বেশি।